হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আমার এই ছোট্ট চ্যানেলের পক্ষ থেকে আজকের আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো কিভাবে তোমরা তোমাদের প্রিয়জনের মোবাইল নাম্বারটা দিয়ে সে কোথায় আছে খুঁজে বার করবে, এই বিষয়টা নিয়ে আজকের মূল ভিডিও। এই সেটিংটা করার জন্য তোমাদের মোবাইলে অবশ্যই ইন্টারনেট কানেকশান থাকতে হবে। তারপর তোমাদের মোবাইলে Google maps বলে একটি apps থেকে থাকে, ঠিক সেই গুগল ম্যাপসটা ওপেন করে নেবে। তারপর তোমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। উপরে তোমাদের জিমেলের যে আইকন আছে, এই জিমেলের আইকনে ক্লিক করে দেবে। তারপরে একটু নিচের দিকে এসে একটি সেটিং তোমরা দেখতে পাবে, লোকেশান শেয়ারিং। এই লোকেশান শেয়ারিংয়ে এই সেটিংটার উপরে তোমরা একবার ক্লিক করে দেবে। তারপর তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে অনেকগুলো ফোন নাম্বার তোমরা দেখতে পাবে। এখান থেকে ঠিক তোমাদের প্রিয়জনের ফোন নাম্বারটা খুঁজে নেবে। অবশ্যই সেই ফোন নাম্বারটায় যেন নাম সেভ করা থাকে, নইলে খুঁজে পাওয়া যাবে না। এখান থেকে যদি না খুঁজে পাওয়া যায়, একটু এদিকে এসে এই থ্রি লাইনে ক্লিক করে দেবে। তারপর তোমাদের মোবাইলের সমস্ত ফোন নাম্বারগুলো ওপেন হয়ে যাবে। এখান থেকে তোমাদের প্রিয়জনের ফোন নাম্বারটা খুঁজে নেবে। তারপর সেই নাম্বারটার উপরে ক্লিক করে দেবে। ক্লিক করার পর নিচে তোমরা একটি সেটিং দেখতে পাবে, এই স্যান্ড অপশানটায় ক্লিক করে দেবে। তারপরে এই ওকে চিহ্নতে ক্লিক করে দেবে। তারপরে একটু লোডিং হবে। তারপর কিছুক্ষণের মধ্যে তোমাদের প্রিয়জনের ফোন নাম্বারে একটি লিঙ্ক যাবে। সেই লিঙ্কে ঠিক যখনই সে ক্লিক করে দেবে, ঠিক সেই সময় তার লোকেশানটি তোমাদের মোবাইলে অটোমেটিকভাবে দেখিয়ে দেবে। ঠিক এরকম করে খুবই সহজে লোকেশানটি তোমরা বের করতে পারো তোমাদের প্রিয়জনের। ভিডিওটা দেখে যদি একটু উপকারিতা হয়, প্লিজ বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবে।